আমি যে এক বাংলাদেশি, জর্জিয়াবাসীর এক প্রবাসী, তুমুল বেগে চলছে আবার নির্বাচনের ঝনঝনানি। এবার আমি দাঁড়িয়ে গেছি, হয়ে গেছি আজ এক পদপ্রার্থী। সামাজিক কর্মকাণ্ডে হব যে আজ শক্তিশালী। আমি যে এক বাংলাদেশি, জর্জিয়াবাসীর এক প্রবাসী, তুমুল বেগে চলছে আবার নির্বাচনের ঝনঝনানি। এবার আমি দাঁড়িয়ে গেছি, হয়ে গেছি আজ এক পদপ্রার্থী। সামাজিক কর্মকাণ্ডে হব যে আজ শক্তিশালী। Come on everybody, let's go vote. Shamim Shanto panel K vote. Come on everybody, let's go vote. আপনার মূল্যবান ভোটটা হোক সবাই মিলে করে তুলতে সহযোগিতার হাতটা বাড়ুক। Come on everybody, let's go vote. Shamim Shanto panel K vote. আমাদের আজ লক্ষ্য হবে শিশু, কিশোর, প্রবীণ, যুবক, কাঁধে কাঁধে মিলে মিশে লোকে পৌঁছাতে করব সম্ভব। নতুন প্রজন্মের সম্পৃক্ততা, নেতৃত্বকে সুযোগ দেয়া, দেব যে আজ স্বাস্থ্য সেবা, দেব মানসিক সহায়তা। আমাদের আজ লক্ষ্য হবে শিশু, কিশোর, প্রবীণ, যুবক, কাঁধে কাঁধে মিলে মিশে লোকে পৌঁছাতে করব সম্ভব। নতুন প্রজন্মের সম্পৃক্ততা, নেতৃত্বকে সুযোগ দেয়া, দেব যে আজ স্বাস্থ্য সেবা, দেব মানসিক সহায়তা।
আমরা শুধু নেতৃত্ব দিতে চাই না, আমরা চাই সবার মধ্যে সম্ভাবনাকে জাগিয়ে তুলতে। যেভাবে আমরা এখানে কঠোর পরিশ্রম করি, ঠিক তেমনি সঠিক দিক নির্দেশনা এবং টিম ওয়ার্ক কমিউনিটিকেও এগিয়ে নিয়ে যেতে পারে। তাই বলছি, ফোকাস ঠিক রাখুন, লক্ষ্য স্পষ্ট রাখুন। শক্তি শুধু শরীরে নয়, শক্তি সিদ্ধান্তেও। আর এই শক্ত সিদ্ধান্তই হলো শামীম শান্ত প্যানেলের পাশে দাঁড়ানো।
আমরা সবাই শামীম শান্ত পরিষদকে vote দিচ্ছি, আপনারাও vote দিবেন, because আমরা চাচ্ছি নিউ জেনারেশন আসুক, সো আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ অনেক ভালো হবে।
I'm going to be voting for the shamimshanto panel, and I hope you guys come out too on November thirtieth to vote.
অবশ্যই শামীম শান্ত প্যানেলকে আমি vote দিতেছি, এন্ড আপনারাও যদি চান শামীম শান্ত প্যানেলকে vote দিবেন, তাহলে চলে আসেন নভেম্বরের তিরিশ গ্লোবাল মলে vote দেওয়ার জন্য।
Who are you guys going to vote and support?
Shamim Shanto.
আমি তো শামীম শান্ত প্যানেলে সবাইকে vote দিব এবং আপনারাও সবাই চলে আসেন vote দেওয়ার জন্য। নভেম্বরের তিরিশ তারিখ ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে।
কাকে vote দিচ্ছ?
শামীম শান্ত, শামীম শান্ত। কাকে vote দিচ্ছ? খেলাধুলার সাথে থাকা। Come on everybody, let's go vote. Shamim Shanto panel K vote. Come on everybody, let's go vote. আপনার মূল্যবান ভোটটা হোক। Come on everybody, let's go vote. Shamim Shanto panel K vote. Come on everybody, let's go vote. আপনার মূল্যবান ভোটটা হোক। সবাই মিলে গড়ে তুলতে সহযোগিতার হাতটা বাড়ুক।
এখন কি করছি ভাই?
কাম করতেছি।
কাম করতেছি।
কাম করতেছি chair.
আমরা সবই করতে পারি, ওকে?
We can do anything. We not only elite.
যখন যেটা দরকার আমরা সবই করি।
We not only elite. We can do anything.
Today we want all y'all to vote for Shamim Shanto. Woo!
I, Mohammed Hussein Shamim, approve this message.
এক বাংলাদেশি, জর্জিয়াবাসীর এক প্রবাসী, তুমুল বেগে চলছে আবার নির্বাচনীর ঝনঝনানি। এবার আমি দাঁড়িয়ে গেছি, হয়ে গেছি আজ এক পদপ্রার্থী।